তো হাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আমরা যাইতেছিলাম একদিকে, কিন্তু বাট আমাদের বাসার সামনে যেমন একটা হিডেন জেম পড়ে আছে আমাদের জানাই ছিল না। কজ আমি আমার ভাইরে নিয়ে এক জায়গায় যাইতেছি, ওনার নাকি একটা জ্যাকেট লাগবে। তো জ্যাকেট নিতে যাই আমরা সাইকেলের রোড দিয়ে ঢুকছি, ঢুইকা মানে এমন একটা জায়গা পাইলাম অ্যাস্থেটিক লেভেলের সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে এই টিলাগুলো দেখতে পাচ্ছেন, মানে সেই লেভেলের এখানে ফটোশ্যুট হবে। বাট আমাদের কাছে ব্যাড লাগে, আমাদের কাছে কোনো ভালো ক্যামেরা নেই, কোনো কিছু নেই, এই জন্য আমরা তুলতে পারতেছি না। বাট ইয়া, আর আমি কিছু পরেও আসি নাই, আমি এমনি নর্মালি বের হয়ে গেছি। এইখানের মধ্যে যেই সুন্দর একটা জায়গা, এইখানের মধ্যে চাইলে সুন্দর বিকালবেলা একটা পিকনিক স্পটের মতো করা যায়। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন কি মনোরম একটা পরিবেশ। এই তো এইখান দিয়ে, তারপর এই যে টিলাগুলো এখানে দেখতে পাচ্ছেন অতিরিক্ত সুন্দর। আর এইখানে আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটাও সুন্দর। তো আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, আমি যখন এটা দেখলাম আম ফুল সারপ্রাইজড, কজ জিনিসটা অনেক সুন্দর। আর এইখান দিয়ে আমি আপনাদেরকে আরও একটু ভালোভাবে ক্লিয়ার করে দেখাই, কজ টিলাগুলো এমন সুন্দর, মানে বুঝাইতে পারবো না আপনাদেরকে কী লেভেলে সুন্দর লাগতেছে এখান থেকে। এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আই হায় কড়া লেভেলে সুন্দর লাগতেছে। তো এইখান দিয়ে একটা খাল বলতে পারেন যেটা, ওটার পানিগুলো অনেক পরিষ্কার দেখা যেতেছে, বাট ক্যামেরাতে একটু ঘোলা ঘোলা লাগতেছে। এই তো এখান দিয়ে বাগান টাইপের, বাট মানুষের পিছনে বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। আর ওই পাশে যাইতে পারলে আরও ভালো লাগতো, কজ ওই পাশে আরও দেখার মতো আরও কিছু জিনিস আছে। তো কালকে আমি প্ল্যান করতেছিলাম এমন কোনো একটা জায়গায় যাব, বাট এটা আমার বাসা থেকে পাঁচ মিনিট সাইকেলের দূরত্বে আছে। তো এইখানে আমি আইসা আবার কিছু অকওয়ার্ড জিনিস দেখতে পাইলাম, বাট ওইটা শো করা যাবে না ক্যামেরাতে। তো আমি আশা করবো আপনাদের কাছে জিনিসটা ভালো লাগছে। ব্লগ ছোটো হইলে বাট জিনিসটা ভালো লাগছে, কজ জিনিসটা সুন্দর। তো এই তো আমি ওইদিকে যেতে পারতেছি না, কজ ওইদিকে আরও আমাদের যেই দিকে যাওয়ার কথা ছিল আমরা এখন ওইদিকে যাই নাই। ওই দিক থেকে যায় আইসা তারপর কোনো একদিন সময় করে এখানে আইসা এখানে পুরো সিনারিওটা আমরা, পুরা প্লেসটা আমরা এক্সপ্লোর করবো এবং আপনাদেরকে দেখাবো। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।